শুনে থাকি যে স্বামী স্ত্রী পরস্পর 4 মাসের বেশি দূরে থাকা যায় না, এটা কতটুকু সত্যি? যারা প্রবাসে বছরের পর বছর থাকে তাদের ক্ষেত্রে বিধান কি? আমার বাবা মারা গিয়েছেন আজকে 4 দিন, সন্তান হিসাবে তার জন্য কি কি আমল করব পরামর্শ কামনা করছি। পড়াশোনায় ভালো ফলাফল করার এবং মনোযোগ ধরে রাখার জন্য বিশেষ কোনো আমল আছে কি? আমি জেনে শুনে ইচ্ছাকৃতভাবে গুনাহে লিপ্ত হয়েছি। আমি জানি এই গুনাহের কাজটি হারাম, কিন্তু তবুও এই গুনাহ পরিত্যাগ করতে পারছিলাম না। এখন আমি খালেজ দিলে তওবা করতে চাচ্ছি, আমার তওবা কি কবুল হবে? আমার বাবা মারা গিয়েছেন আজকে 4 দিন, সন্তান হিসাবে তার জন্য কি কি আমল করব পরামর্শ কামনা করছি। বোন ফাতেমা, আল্লাহ তাআলা আপনার বাবার প্রতি রহম করুন। আমরা দোয়া করি ওনার প্রতি আল্লাহ তাআলা এহসান করুন, অনুগ্রহ করুন, তার ভুল ত্রুটি আল্লাহ তাআলা মাফ করে দিন, তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করুন। আপনি আপনার বাবার জন্য সবচেয়ে বেশি যেটি করবেন, আমাদের কারোর বাবা মা মারা গেলে, প্রিয়জন মারা গেলে আমাদের সবচেয়ে বড় এবং প্রধান করণীয় হলো তাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকা, দোয়া করতে থাকা, ইস্তেগফার করতে থাকা যে আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দিন, তাকে ক্ষমা করুন, তার ভুল ত্রুটি মার্জনা করুন, তার প্রতি আপনি রহম করুন। এই দোয়া অব্যাহত গতিতে আমরা করতে থাকব। এটি হবে প্রধান কাজ যে মৃত ব্যক্তির জন্য আমরা দোয়া করব। আর দ্বিতীয় কাজ হবে তাদের তরফ থেকে দান সাদাকা করা, সাধ্য অনুপাতে দান সাদাকা করা, যাতে করে তাদের আমলনামা সেটা আল্লাহ তাআলা কবুল করেন। তৃতীয়ত, তাদের তরফ থেকে আমরা যেটা করতে পারি তা হলো যে আমরা মৃত ব্যক্তির পক্ষ থেকে যে সমস্ত আমলগুলো করা যায়, যেমন হজ করা যেতে পারে, ওমরা করা যেতে পারে, সেই আমলগুলো আমরা বেশি বেশি করে করব। আল্লাহ তাআলা আপনার বাবার প্রতি রহম করে আমরা আবার দোয়া করছি। পড়াশোনায় ভালো ফলাফল করার এবং মনোযোগ ধরে রাখার জন্য বিশেষ কোনো আমল আছে কি? ভাই সৌরভ, পড়াশোনা ভালো ফলাফল করবার জন্য, মনোযোগ ধরে রাখবার জন্য এই যুগে স্মার্টফোন সহ যত প্রকার নেশা আছে, এই সমস্ত নেশা থেকে নিজেকে আগে সরাতে হবে, গুনাহ ছাড়তে হবে, আল্লাহর কাছে কায়মনোবাক্যে সাহায্য চাইতে হবে। একজন মুসলমানের সাহায্য আল্লাহ তাআলার কাছ থেকে আসবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের রহম এবং করুণা পেতে হলে তাকে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এছাড়া আরও যে সমস্ত পরামর্শ আছে সংশ্লিষ্ট বিষয়ে যারা পণ্ডিত তারা যে সমস্ত পরামর্শ দিয়ে থাকেন সেগুলো আমরা করবো। বাকি আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে পড়া শুরু করা এবং গভীর রাত পর্যন্ত জেগে না পড়ে সকালে ভোরে পড়াশোনার চেষ্টা করা, তারপর গুনাহ থেকে বেঁচে থাকা, পড়াশোনার মনোযোগ নষ্ট হতে পারে অন্য যত প্রকার নেশা এডিকশন আছে সেগুলো থেকে নিজেকে দূরে সরায় আনা, এগুলো কিন্তু খুব বেশি জরুরি। আমি জেনে শুনে ইচ্ছাকৃতভাবে গুনাহে লিপ্ত হয়েছি। আমি জানি এই গুনাহের কাজটি হারাম, কিন্তু তবুও এই গুনাহ পরিত্যাগ করতে পারছিলাম না। এখন আমি খালেজ দিলে তওবা করতে চাচ্ছি, আমার তওবা কি কবুল হবে? জেনে শুনে ইচ্ছাকৃতভাবে আপনি গুনাহে লিপ্ত হয়েছেন এবং এই গুনাহের কাজটা আপনি হারাম জেনেও করেছেন, পরিত্যক্ত করতে পারছেন না। তো এখন যদি আপনি তওবা করেন এবং পরিপূর্ণভাবে তওবায় নাসুহা অর্থাৎ খাঁটি তওবা করেন এবং আপনি চেষ্টা করেন সম্পূর্ণভাবে বের হয়ে আসার, আশা করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার তওবা কবুল করবেন। আল্লাহর প্রতি আপনি সুধারণা অবশ্যই পোষণ করতে পারেন। আল্লাহ আপনার তওবা কবুল করুন, আমরা সেই দোয়া করি। আর যত অপরাধী হোক না কেন, মানুষ যখন পরিপূর্ণভাবে তওবা করে ফিরে আসার জন্য আপ্রাণ চেষ্টা করে এবং সত্যিই তিনি ছেড়ে দিয়ে চলে আসেন, নিজেকে ভর্ৎসনা করেন, অনুতপ্ত হন, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলো কিন্তু মাফ করেন। বিধায় সেভাবে তওবা করলে আশা করা যায় আল্লাহ তাআলা আপনার তওবা কবুল করবেন। আপনি নিরাশ হওয়ার কোনো সুযোগ নেই। শয়তান আপনাকে হয়তো নিরাশ করতে চাইবে, সেটা যেন না পারে আপনাকে সেই চেষ্টা করতে হবে। শুনে থাকি যে স্বামী স্ত্রী পরস্পর 4 মাসের বেশি দূরে থাকা যায় না, এটা কতটুকু সত্যি? যারা প্রবাসে বছরের পর বছর থাকে তাদের ক্ষেত্রে বিধান কি? 4 মাসের বেশি দূরে থাকা যায় না মানে হলো স্ত্রীর হক আদায় করা উচিত, 4 মাসের বেশি দূরে থাকা উচিত নয়। কিন্তু যদি স্বামী স্ত্রী দুজন দুজনকে নিয়ন্ত্রণ করতে পারেন, কোনো গুনাহে লিপ্ত হন, তাহলে সেক্ষেত্রে 4 মাসের বেশিও যদি দূরত্বে থাকে সেটা জায়েজ আছে। যারা প্রবাসে আছেন তারা যদি স্বামী থেকে স্ত্রী, স্ত্রী থেকে স্বামী একজন থেকে অন্যজন থেকে দূরে থাকার কারণে তাদের কোনো গুনাহে লিপ্ত হওয়ার আশঙ্কা না থাকে, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে সেক্ষেত্রে তারা দীর্ঘমেয়াদে কয়েক বছরও একজন অন্যজন থেকে দূরে থাকলে তাদের বৈবাহিক সম্পর্কের কোনো অসুবিধা হবে না। তবে ইসলাম এটাকে প্রশংসনীয় কাজ হিসাবে অবশ্যই মনে করে না, কারণ স্বামী স্ত্রী পাশাপাশি থাকবেন সেটাই ইসলাম চায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেহাদের ময়দানে পর্যন্ত, সফরে পর্যন্ত স্ত্রীকে সাথে নিয়ে যেতেন। অতএব সেই চেষ্টা একজন ইমানদারের কিন্তু থাকতে হবে।